আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু বেডশিট দেখাবো, ঠিক আছে? এখানে আপনারা কিন্তু আমরা আগে আপনাদেরকে এরকম বেডশিট দেখিয়েছিলাম, অনেক বেশি পছন্দ করেছেন আপনারা। আজকে অনেক সুন্দর সুন্দর বেডশিট আসছে, নতুন নতুন বেডশিট আসছে, ঠিক আছে? আজকে আমরা কয়েক ধরনের বেডশিট দেখাবো, ঠিক আছে? এক দেখাবো অরিজিনাল হোমটেক্স এবং অরিজিনাল হোমটেক্স থেকে ইন্সপায়ার্ড হওয়া কিছু ডিজাইনও দেখাবো, যেগুলো হচ্ছে রিজনেবল প্রাইসে থাকবে। আর হোমটেক্সের যেগুলো থাকবে সেগুলো হচ্ছে তাদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আপনারা জানেন হোমটেক্সের বেডশিট বা হোমটেক্সের যে প্রোডাক্টগুলো আপনারা যেখান থেকে কিনে না কেন গায়ের প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, বাট তারা হচ্ছে তাদের ডিলারশিপ যে ডিসকাউন্ট সেখান থেকে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। ওকে, সো আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই বেডশিটটা। এগুলো প্রত্যেকটার সাথে আপনারা দুইটা করে বালিশের কভার পাবেন।
দুইটা করে বালিশের কভার সহ।
আর যদি কোল বালিশের কভার নিতে চান সেটা নেওয়া যাবে তো না? সেটা নেওয়া যাবে, সেক্ষেত্রে হচ্ছে 200 টাকা মনে হয় অ্যাড হবে।
জি, এক্সট্রা দেওয়া যাবে 200 টাকা। হ্যাঁ, 200 টাকা প্লাস হবে।
সেম প্রিন্টের সেম কাপড়ের কোলবালিশের কভারও পাবেন। আর এগুলোর সাইজটা যদি আমরা বলি, সাইজটা কত?
7.5 ফিট বাই 8.5 ফিট বড় কিং সাইজ।
আচ্ছা, 7.5 ফিট বাই 8.5 ফিট বড় কিং সাইজ হবে।
এই যে দুইটা বালিশের কভার, সেম ডিজাইনের দুইটা বালিশের কভার,
মার্কেটের যে বেডশিটগুলো আপনারা দেখেন তার সাথে আপনার মিসেস সাবের এন্টারপ্রাইজের বেডশিটের তফাৎটা আমি বলি, তফাৎটা হচ্ছে সাইজে, কাপড়ে। কাপড়ের ব্যাপারটা তো আসলে আপনারা না ধরলে বুঝতে পারবেন না। সাইজগুলো যদি বলি তাদের ওটা হচ্ছে একদম পাকা সাইজ থাকে, বাট মার্কেটে যেগুলো হয় কাপড়ে কম বেশি থাকে, হ্যাঁ, কাপড়ের কোয়ালিটিতেও কম বেশি থাকে এবং হচ্ছে সাইজে কম বেশি থাকে, ঠিক আছে?
পাকা সাইজ। জি,
সো ওইটার সাথে কম্পেয়ার করলে কিন্তু আপনাদের লস। আপনারা ভালোটা এখানে পাবেন সবচেয়ে রিজনেবলে, কারণ এইগুলো, এটার প্রাইস কত দিচ্ছি?
এগুলি হচ্ছে মার্কেট প্রাইস 1000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকা।
1000 টাকা, 800 টাকা। বাট এগুলো মার্কেটে খুচরো পাওয়া যায় কিন্তু 1200, 1300, 1400 টাকায় সেল হয়।
জি,
এইটা কাপড় কোয়ালিটি হচ্ছে একদম প্রিমিয়াম। কাপড়টা কি কাপড়?
এগুলি হোম ট্যাক্সি টুইল কাপড় আপু,
টুয়েল কাপড়। আচ্ছা, এটা কিন্তু একটা শুরুতে ইয়েলো কালার দেখিয়েছিলাম, ওইটারই পেস্ট কালার, এটা দুইটা কালার।
পেস্ট কালার। জি, দুইটা কালার,
আর এই বেডশিটগুলোর প্রাইস পড়ছে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা।
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না কিন্তু। এটা হচ্ছে ব্লু কালার,
প্রত্যেকটার সাথে বালিশের কাপড়, কোল বালিশ চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে, সেম ম্যাচিং কোলবালিশের কভার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, বাট 200 টাকা অ্যাড হবে। আর যদি শুধু এভাবেই নিতে চান দুইটা বালিশের কভার দিয়ে, সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা মাত্র,
দেখেন আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভিউয়ার্স, এগুলো একদম রিজনেবল প্রাইসে। অনেকদিন ধরে কিন্তু রিকোয়েস্ট করছিলেন আপনারা, আমরা কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দর কিছু বেডশিট দেখিয়েছি, আজকেও আবার দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা আপু, মাত্র 800
সো এটা হচ্ছে দুইটা বালিশের কভার সহ। আর যদি কোলবালিশের কভার অ্যাড করতে চান, সেম কাপড় সেম প্রিন্টের কোলবালিশের কভার দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনাদেরকে 200 টাকা অ্যাড করতে হবে, মানে 1000 টাকায় ফুল সেট পেয়ে যাবেন।
টাকা। হ্যাঁ জি, 200 টাকা, হ্যাঁ 1000 টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, ছোট ছোট প্রিন্ট যারা চান একটু ডার্ক কালারের মধ্যে, যাদের বেবি ছোট আছে, ঠিক আছে, তারা কিন্তু এই টাইপের কালারগুলো নিতে পারেন, খুব সুন্দর, ঠিক আছে?
এই যে এটা দুইটা কালার।
ওই চেকটার আবার দুইটা কালার দেখেন, একই দাম না?
জি, সেম দাম।
আর সাথে দুইটা বালিশের কভার থাকবে, প্রাইস থাকবে 800 টাকা।
দুইটা বালিশের কাভার সহ 800 টাকা মাত্র।
এভাবে নিলে, আর কোলবালিশ নিলে 1000 টাকা।
1000 টাকা।
এটা মার্কেট প্রাইস কিন্তু কোলবালিশ ছাড়াই আপনার 1200-1300 টাকা, ঠিক আছে?
জি,
সেখানে তারা হচ্ছে কোলবালিশ দিয়ে দিচ্ছে 1000 টাকা। আর যদি এমনি নেন সেটার অপশন আছে মাত্র 800 টাকা। আর এটা দেখেন, এই কালার, এটার একটা কালার আমরা দেখিয়েছি, খুব সোভার একটা ইয়েলো কালার।
একটা কালার দেখিয়েছি,
সামনে ঈদ আসছে, ঈদের জন্য স্পেশালি আপুরা অনেক বেশি রিকোয়েস্ট করছিলেন, কারণ দেখা যায় ঈদকে কেন্দ্র করে আপুরা নিজেদের বাসাকে সবসময় ট্রাই করে একটু ডিফারেন্ট ভাবে সাজানোর। যারা গৃহিণী তারা আসলে সবসময় কিন্তু ডিফারেন্ট ভাবে সাজানোর ট্রাই করে। আর সামনে যদি কোনো অকেশন থাকে, আর সেটা যদি হয় ঈদের মতো অকেশন, তাহলে তো মানে কথাই নাই। সো ঘরের জন্য নিজের ড্রেস তো লাগবেই, পাশাপাশি হচ্ছে কিন্তু ঘরকে সুন্দর করে সাজানোর জন্য এরকম ডিফারেন্ট কালেকশনগুলোর জন্য কিন্তু আপুরা অনেক রিকোয়েস্ট করছিলেন। সো আমরাও কিন্তু আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এখন যত বেডশিট দেখাবো সবগুলোই 800 টাকা।
800, সব 800। যে
আর এগুলো হচ্ছে পাকিজা, পাকিজা, আচ্ছা ওকে, মেধা তিশা, ওকে, সেম প্রাইস।
না না, এগুলো মেধা হোমটেক্স, মেধা তিশা, সেম 800 টাকা মাত্র।
মানে এগুলো হোমটেক্স থেকে ইন্সপায়ার্ড হওয়া ডিজাইন, তাই না?
জি, এগুলোর রং কষ 100% গ্যারান্টি আপু।
গ্যারান্টি, বাট এগুলো হচ্ছে হোমটেক্স থেকে ইন্সপায়ার্ড। আর অরিজিনাল হোমটেক্স যখন দেখাবো তখন আমরা আবার বলে দিব। এগুলো প্রত্যেকটা আপনার দুইটা বালিশের কভার দিয়ে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 800 টাকা।
দুইটা 800 টাকা,
আর যদি কোল বালিশের কভার নেন প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা মাত্র।
সেম প্রিন্ট সেম কাপড়ে কোল বালিশের কভার দেওয়া যাবে। এই ডিজাইনটা মেবি হোমটেক্সও হয় না, এই ডিজাইনটা খুবই হিট ডিজাইন, এটা আপনারা হোমটেক্সও পাবেন।
জি, হোমটেক্সের আছে, ওটাও দেখাবো।
আচ্ছা, হোমটেক্সও আছে, ওটা আমরা দেখাবো। প্রাইস সেম থাকছে এগুলো 800 টাকা।
সেম প্রাইস 800 টাকা।
আর এগুলো কাপড় হচ্ছে 12 কটন, 12 কটন।
জি জি, টুইল কটন,
এটা দেখেন, এটাও হোমটেক্সে হয় মেবি, খুব সুন্দর।
এটা হোমটেক্সের আছে।
এই যে অনেক সময় সবার বাজেট একটু রিজনেবল থাকে, আর রেগুলার ইউজের জন্য বাসায় এই বেডশিটগুলো বেস্ট, ঠিক আছে?
এই যে এটারই দুইটা কালার,
কারণ কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন, রাফ ইউজ করতে পারবেন। প্রাইস সেম, দুইটা যেটাই নেবেন দুইটা বালিশের কভার নিয়ে প্রাইস পড়বে 800 টাকা।
সেম প্রাইস, দুইটা কালার, 800 টাকা মাত্র। প্রত্যেকটার সাথে বালিশের কাভার সহ
আর কোল বালিশের কভার যদি অ্যাড করেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 200 টাকা, অ্যাড হবে 1000 টাকা।
200 টাকা প্রাইস পড়বে ফুল বালিশের। এই যে এটা হচ্ছে এখন হোমটেক্সের গুলো আপনি।
আচ্ছা, এখন দেখাচ্ছি হোমটেক্স। এই যে যারা হোমটেক্স চান, হোমটেক্সেরও আছে। হোমটেক্সের প্রোডাক্ট আপনারা খুব ভালো করে জানেন আমার চেয়ে, আপনারা যারা কেনাকাটা করেন বেডশিট, যে এটা 100% কটনটা, তাই না?
জি জি,
এবং আমরা একটু সিলটা দেখিয়ে দিই। প্রত্যেকটা হোমটেক্সে দেখেন, আমি যদি দেখাই, এই যে গজে গজে সিল থাকবে, এখানে একটা সিল আছে, আবার এখানে একটা সিল আছে, দেখতে পাচ্ছেন?
এই
এখানে একটা সিল, এখানে একটা সিল। হোমটেক্স আপনারা যেখান থেকেই কেনেন না কেন আপুরা জানেন যে হোমটেক্স কিন্তু কখনো কম প্রাইস হয় না, ফিক্সড প্রাইস, যেটা গায়ে থাকবে ওইটাই, ঠিক আছে?
যে দুই পিস বালিশের কাভার। জি,
বাট আপনারা মেসার্স সাবের এন্টারপ্রাইজ থেকে নিলে এখান থেকে আপনারা একটা ডিলারশিপ ডিসকাউন্টে এটা পাবেন। এটার প্রাইস থাকছে কত?
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপু 1200 টাকা।
আচ্ছা, আপনারা ডিসকাউন্টে কত দিচ্ছেন?
অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000 টাকা অফারে দিচ্ছে কিন্তু ভিউয়ার্স। অরিজিনাল হোমটেক্স, এখন যে দেখাচ্ছি অরিজিনাল হোমটেক্স, মিস করলে লস আপনাদের।
এটা সাইজও সেম সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট, বড় সাইজ।
8.5 ফিট এবং হোমটেক্সের সাইজ পাকা নাকি এটা তো আসলে মনে হয় না আমাদের বলার দরকার আছে, যারা ইউজ করেন তারা খুব ভালো করে জানেন। এগুলো একটু সোভার কালারের মধ্যে, যেমন একটা পাউডার ব্লু কালার, তারপর খুবই সফট সোভার একটা ইয়েলো কালার। মানে এগুলো আসলে কি হয়, বাসায় যখনই আপনি বিছানায় বিছাবেন ঘরের লুকটাই বা রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। প্রাইস একই রকম।
জি, একই প্রাইস সব কয়টার।
ওকে, প্রাইস একই থাকছে। আরো আছে, প্রচুর আছে।
এগুলো আরো কালার ডিজাইন চাইলে দেওয়া যাবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
দেখেন এগুলো সব হচ্ছে হোম মানে বেডশিট, সব এই নিচে সব বেডশিট, তারপরে এই পাশে অনেক বেডশিটের কালেকশন আছে। যারা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করবেন, যেহেতু তারা হোলসেল করে। প্রাইসিং
এগুলোরও কোলবালিশ চাইলে আপু দেওয়া যাবে, 200 টাকা পিস পড়বে কোলবালিশ।
অ্যাড হবে। আচ্ছা, ফিয়ার্স হোমটেক্সের আরো দুইটা ডিজাইন দেখাচ্ছি।
জি,
প্রাইস তো একই না, 1000 টাকা।
সেম প্রাইস আপু, 1000।
আর বালিশের কভার চাইলে দেওয়া যাবে, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের 200 টাকা অ্যাড হবে।
হ্যাঁ,
হোমটেক্সেরটা 200 টাকা অ্যাড হবে। দেখেন ওয়াও, কি সুন্দর একটা চেক। এটার মিডলের যে চেকটা, এটা ইকাতের মতো লাগছে, চেকটা খুব সুন্দর। আর এটা হচ্ছে আরেকটা দেখেন, কালারটা খুবই সোভার একটা মিন্ট কালার, এত সোভার কালার। ভিউয়ার্স, এই সোভার কালারগুলো না আপনারা যখন সামনে থেকে দেখবেন অনেক বেশি পছন্দ করবেন আমার মনে হয়, ঠিক আছে? সামনে থেকে অনেক বেশি সুন্দর প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, একদম ক্লোজে দেখিয়ে দিলাম। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা মাত্র আপু।
আচ্ছা, এটা আরেকটা আছে।
এটা থেকে ভালো যে আরেকটা কাপড় ওইটা দেখাবো।
আচ্ছা, হোমটেক্সের মধ্যে কিন্তু আবার কয়েকটা ক্যাটাগরি হয়, ঠিক আছে?
টুইল কটনই অনেক কোয়ালিটি আছে।
ক্যাটাগরি হয়। এটা হচ্ছে 12 কটনে না, আগেটা ছিল পিওর কটন।
জি, Pure cotton,
12 কটনের মধ্যেও কিন্তু এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটার সাথে বালিশের কভার থাকবে। এটার প্রাইস কত পড়বে?
প্রত্যেকটার সাথে দুটো বালিশের কাভার থাকবে। এটার মার্কেট প্রাইস হচ্ছে আপু 1650 টাকা।
আচ্ছা,
অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা।
ওকে।
কোলবালিশ চাইলে দেওয়া যাবে, 200 টাকা পিস পড়বে।
এই যে দেখেন, এটা কিন্তু আমরা অন্য, এটা হোমটেক্সে ফলো করে যেটা করা হয়েছে সেটার মধ্যেও দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের 12 কটনটা, তাই না?
টুইল কটন, এটার মধ্যেও কালার হবে,
এই যে দেখেন প্রত্যেকটা গজে গজে সিল থাকবে কিন্তু হোমটেক্সের। আর প্রাইস পড়বে কত এটা?
অরিজিনাল হোমটেক্সের সিল থাকবে এগুলো। প্রাইস পড়বে মাত্র আপু 1300 টাকা,
1300 টাকা। এই যে দেখেন এটা আবার কালারও আছে, যারা এটার মধ্যে লাইট কালার চান তাদের জন্য আছে। এই যে দেখেন লাইট কালারটা, প্রাইস
সেম প্রাইস 1300 টাকা মাত্র।
1300 টাকা।
কোলবালিশ সহ 1500 টাকা, কোলবালিশ ছাড়া 1300 টাকা।
ওকে, এটা একটা সোভার কালার আছে, সেম প্রাইস।
এটার আরো কালার আছে, চলে দেওয়া যাবে।
আরো কালার হয় এটা, এটার মধ্যে ইয়েলো হয় মেবি,
হ্যাঁ, এটার মাস্টার কালার হবে একটা, ইয়েলো হবে, সব আরো কালার আছে।
মাস্টার্ড ইয়েলো যেটা ওই কালারও হয়। প্রাইসিং এটা হোমটেক্সের, প্রাইস থাকবে হচ্ছে 1300 টাকা।
এগুলি সব হোমটেক্সের যেগুলো দেখাচ্ছি এখন, মাত্র 1300 টাকা। এগুলো
বালিশের কভার সহ কোল বালিশের কভার অ্যাড করলে 200 টাকা অ্যাড হবে।
200 টাকা অ্যাড হবে।
এটা দেখেন হোয়াইটের মধ্যে দেখেন হোমটেক্সের ডিজাইনগুলোই অন্যরকম, একটু ভিন্ন ধর্মী। দেখবেন মার্কেটে যত বেডশিট হয় ম্যাক্সিমামগুলো হোমটেক্সে ফলো করে করা, ঠিক আছে, ম্যাক্সিমাম, কারণ হোমটেক্সের ডিজাইন মানে ইউনিক কিছু। দেখেন এটা কি সুন্দর, একদম মনে হচ্ছে কি জীবন্ত, একদম ন্যাচারাল লাগছে।
এটারই দুইটা কালার,
এটারই দুইটা কালার হবে, প্রত্যেকটার সাথে বেডশিট মানে বালিশের কভার আপনারা পেয়ে যাবেন।
বালিশের কাভার থাকবে।
অনেক বেশি সুন্দর একটা কালার, সোভার কালারটা, এটাও সেম।
সেম প্রাইস 1300, মাত্র 1300 টাকা।
তারপরে হচ্ছে এটা 1300।
1650 টাকা প্রাইস, 350 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1300 টাকা।
এগুলো গায়ের প্রাইস হচ্ছে 1650, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস কিন্তু জানেন আপনারা, বাট এখানে পাবেন হচ্ছে মাত্র 1300 টাকায়, ঠিক আছে?
1300 টাকা।
ডিসকাউন্ট থাকবে 350 টাকা, যেটা আপনারা হোমটেক্সের যে কোনো শপে যান এই ডিসকাউন্টটা কিন্তু পাবেন না। এটা তাদের হচ্ছে একদম নিজস্ব ডিলারশিপ ডিসকাউন্ট আপনাদের জন্য, সো দ্রুত নিয়ে নেবেন। প্রাইস একই, আরও আছে সেম প্রাইস। নেক্সটে চলে যাব, নেক্সট দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে, কালারটা খুবই সুন্দর, ডিজাইনটাও সুন্দর, প্রাইস সেম থাকছে 1300 টাকা।
সেম প্রাইস, সবগুলি সেম প্রাইস। সেম প্রাইস 1300 টাকা, মাত্র 1300। এগুলো অফার প্রাইস 1300।
এটা হোয়াইটের উপর সেম 1300 টাকা। তারপরে এটা একটা আছে দেখেন, অনেক বেশি সুন্দর, ওয়াও, খুব চমৎকার একটা কালেকশন, একই দাম।
সেম আপু, যেগুলো দেখাচ্ছি এগুলো সব 1300 টাকা, মাত্র 1300 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে স্টার স্টার প্রিন্ট করা, একই দাম 1300 টাকা।
সেম প্রাইস 1300,
টুয়েল কটন ফ্যাব্রিক্স, প্রত্যেকটার সাথে বালিশের কভার সহ 1300 টাকা। রেগুলার প্রাইস 1650, কোল বালিশের কভার অ্যাড করলে সেক্ষেত্রে 1500 টাকা। সেক্ষেত্রে এটা রেগুলার প্রাইস ছিল কিন্তু 1850 কোল বালিশের কভার সহ। এটা দেখছেন, মানে এটা ফ্যাব্রিক্স একটা, এই প্রিন্টটা দেখে মনে হচ্ছে কি এটা ফ্যাব্রিক্সের বুনন, বাট এটা কিন্তু প্রিন্ট মূলত। হ্যাঁ, প্রিন্টটাই এমন যে মনে হচ্ছে কি ফ্যাব্রিক্সের বুনন এটা, বাট ওটা কিন্তু প্রিন্টটাই এরকম ভাবে করা। ওয়াও, প্রাইসিং এখন পর্যন্ত সব একই রেঞ্জে দেখাচ্ছি।
সেম প্রাইস 1300 টাকা।
এই যে এটা একটা আছে দেখেন, কি সুন্দর সুন্দর কালেকশন, সেম প্রাইস। এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর সামনে কিন্তু 21শে ফেব্রুয়ারিও আছে, নিতে পারেন, খুব সুন্দর। বাট এটা এমনিতেও খুব সোবার একটা কালার।
এখন দেখাবো পাকিজা।
এই যে এখন দেখাচ্ছি পাকিজা,
পাকিজা ইয়ামিন কোম্পানি,
পাকিজা এবং ইয়ামিন কোম্পানি। এই যে এগুলো হচ্ছে সিঙ্গেল ফুলের, অল ওভার একটা ফুল ডিজিটাল প্রিন্টের।
একটা ফুল থাকবে মাঝখানে।
হ্যাঁ, এটার সাথেও বালিশের কভার পাবেন। এটার দাম কত পড়ছে?
এগুলি মার্কেট প্রাইস আপু 1250 টাকা, অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা দেখেন, এটা আজকে আমার খুব ভালো লাগছে এই ডিজাইনটা দেখেন, খুব ডার্ক একটা কালার কম্বিনেশন, দেখতেও সুন্দর লাগছে।
বালিশের কাপড়টাও সেম ডিজাইন থাকবে,
সেম ডিজাইন থাকবে, প্রাইসও সেম
সেম প্রাইস 1000 টাকা মাত্র।
1000 টাকা অনলি। এটা সুন্দর একটা কালেকশন, এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর,
আচ্ছা, বাটিক প্রিন্টেড,
মানে অ্যাপ্লিকের যে ডিজাইনটা মনে হয় অ্যাপ্লিক করা, বাট এটা কিন্তু অ্যাপ্লিকের প্রিন্ট করা, ঠিক আছে? প্রাইসিং 1000 টাকা।
সেম প্রাইস 1000 টাকা, দুটো বালিশের কাপড় সহ।
এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে আছে, ওয়াও, সিঙ্গেল ফুল।
সিলটা দেখা দিবেন আপু, পাকিজা ইয়ামিন কোম্পানি, এই যে সিলটা,
এই যে এটা হচ্ছে আপনার, আমি দেখিয়ে দিই, পাকিজা এবং ইয়ামিন কোম্পানির। এই যে Pakiza single full, pricing.
chain System cover প্রত্যেকটা মাত্র 1000 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা চেইন সিস্টেম কাভার, এটাও অ্যাপ্লিকের ডিজাইন করা, বাট অ্যাপ্লিক না, এটা মনে হবে কি দেখে আপনার অ্যাপ্লিক করা, বাট এগুলো প্রিন্ট। প্রাইসিং
সেম, প্রত্যেকটা সেম প্রাইস।
এটা দেখেন, এটাও সিঙ্গেল ফুলের, বাট একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা, ওয়াও, কি সুন্দর এগুলো দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর না? তারপরে এটা দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কভার আছে, ঠিক আছে, এবং চেন সিস্টেম, এগুলো আবার বালিশের কভার চেন সিস্টেম। এটা দেখেন, এইটা দেখে মনে হচ্ছে কি আপনাদের বলেন তো, এটা আমার এক দেখাতে হাতের কাজ লাগছে, ঠিক আছে, হাতের কাজের একটা ভাইব দিচ্ছে। প্রাইসিং ঠিক আছে, খুবই চমৎকার একটা প্রিন্ট। তারপরে এটা দেখেন,
এটা দুইটা কালার, একটা কালার, একটা কালার মেরুন কালার,
হ্যাঁ যারা ফুল চান না তারা কিন্তু এরকম চেক নিতে পারেন। হ্যাঁ অনেকে থাকে একদম চেকের মধ্যে চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। প্রত্যেকটা এটা দুইটা কালার, দুইটাই ডার্ক কালারের মধ্যে।
সেম ডিজাইন, দুইটা কালার।
যারা ডার্ক কালার পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। তারপরে এখন যেটা দেখা যায়, এটা তো খুবই সুন্দর, এটা আমার নিজের বাসায় আছে, অনেক হিট একটা বেডশিট মনে হয়, এটা খুবই হিট চেকের মধ্যে। এই যে সেম কালারটা কিন্তু আমার নিজের বাসায় আছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
সো যারা এগুলো নিতে চান প্রত্যেকটার সাথে একটা করে দুইটা করে বালিশের কভার পাবেন। আর কোল বালিশের কভার নিতে হলে মনে হয় 1200 না?
হ্যাঁ, এটা কোলবালিশ দেওয়া যাবে এই ডিজাইনটা।
ওকে, দেওয়া যাবে, এই ডিজাইনটাই দেওয়া। চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে মিসেস সাবের এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে 830 নিউ সুপার মার্কেট, দক্ষিণ এ ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।